আপনারা বরাবর দেখে কি?
হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে বিপুলের একদম লাক্সারি পার্টি ড্রেস দেখাবো। একটা ডিজাইনের ভিতরে চারটা কালার রয়েছে এই মুহূর্তে, তো চারটা কালারই সুন্দর আমি দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, আমাদের সবটা হচ্ছে হোলসেল। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেস হচ্ছে পার্টি ড্রেসের ভিতরে থাকবে, ক্যাটালগের সেম হবে, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ক্যাটালগের সেম হবে। দেখেন কালারটা দেখেন, এটা ছিল ম্যাজেন্ডা হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট করা রয়েছে, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, চোখ সরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, ডিজাইন রয়েছে। হাতাতে কিন্তু অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে বিপুলের চিনন ফ্যাব্রিক্সের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। 4 পিসের কালেকশন, সালোয়ার এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে। দোপাট্টাটা যদি দেখাই, দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, কাজ করা দেখেন। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, দেখেন জাস্ট অসাধারণ। যারা একটু পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। যারা পাইকারিতে ফুল সেট নেবেন, চারটা কালার নেবেন ক্যাটালগের, তাহলে কিন্তু আপনারা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। এটা চলে যাবে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, দেখেন এটা চলে যাবে হচ্ছে মাস্টার্ড আর ব্লু কালার। চারটা কালারে কিন্তু অনেক সুন্দর এবং কি গর্জিয়াসের ভিতরে রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। একসাথে 4 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস পেয়ে যাবেন। দোপাট্টাটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ একদম গর্জিয়াসের ভিতরে রয়েছে। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এটা চলে ব্লু আর হচ্ছে ম্যাজেন্টা কালার, জাস্ট ওয়াও। কাজের ফিনিশিং গুলো যদি আমি দেখাই আপনাদেরকে, দামান পোর্শনটা দেখেন কত সুন্দর, পাশাপাশি টার্সেল পেয়ে যাচ্ছেন, হাতাতে কিন্তু অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, গলাতেও কাজ থাকবে। সম্পূর্ণ 4 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা, 1950 টাকায়। যারা একসাথে 4 পিস নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে পাইকারি প্রাইস, অবশ্যই যোগাযোগ করবেন। এটা চলবে দোপাট্টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।